আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব কল্লি সিস্টেম সাধারণ সেলোয়ার কাটিং। তো আজকে সেলোয়ারের মাপটা হবে, লম্বাটা হবে উনচল্লিশ ইঞ্চি, কোমরটা হবে চুয়াল্লিশ ইঞ্চি, পায়ের মুখটা হবে চোদ্দো ইঞ্চি এবং হাইটা হবে তিরিশ ইঞ্চি। তো এই মাপের জন্য সেলোয়ার কাটিং করতে গেলে কতটুকু কাপড় নিতে হবে এটাও আপনাদের আমি বলে দেব। তো কাপড় এখানে দেখেন আমি আড়াই গজ পরিমাণ কাপড় নিয়ে নিচ্ছি। এখানে কাপড়টা সুন্দর করে চার পাটে ভাঁজ করে নিচ্ছি, ভালোভাবে খেয়াল করবেন। এক দুই তিন চার পাট, ঠিক আছে। এখানে কাপড়টা সুন্দর করে চার পাট করে নিছি। তো আমি যে সাইডে আছি এই সাইডটি আটকানো সাইড, অপর সাইডটি খোলা এবং নিচের সাইডটি কিন্তু আটকানো আছে। তো কাপড়টা সুন্দর করে এইভাবে ভাঁজটা প্রথমে দিয়ে নিতে হবে। তো এইভাবে ভাঁজটা দেওয়া হয়ে গেলে সর্বপ্রথম এই সোজা আমাদের একটা মার্জিন দিয়ে নিতে হবে। আপনারা এইভাবে মার্জিনটা প্রথমে দিয়ে নেবেন। তো এখানে মার্জিনটা দেওয়া হয়ে গেলে যেহেতু সাধারণ সেলোয়ার কোমর অবশ্যই বেল্ট দিতে হবে, তো বেল্টের অংশটা আমাদের প্রথমে বাদ দিয়ে এখান থেকে ফিতাটা আমাদের ধরতে হবে। বেল্টের অংশটা আমরা নিব সাত ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। এখানে সাত ইঞ্চি পরিমাণ বেল্ট আমরা নিয়ে নিব। নেওয়ার পরে এইখান থেকে আমাদের সেলোয়ারের লম্বাটা নিতে হবে। তো সেলোয়ারের লম্বাটা হবে উনচল্লিশ ইঞ্চি, ঠিক আছে। তো সেলোয়ারের লম্বাটা হবে উনচল্লিশ ইঞ্চি, এখানে আমরা উনচল্লিশ ইঞ্চি নিয়ে নিব। এখানে উনচল্লিশ ইঞ্চি নেওয়ার পরে এখান থেকে নিচে মোড়ানোর জন্য দেড় ইঞ্চি পরিমাণ কাপড় আপনারা নিয়ে নেবেন, দেড় থেকে দুই ইঞ্চি, ঠিক আছে। যতটুকু আপনারা মোটা দিতে চান সেই হিসাবে কাপড়টা এক্সট্রা নিয়ে নেবেন। তারপরে আমাদের যেটা করতে হবে, এখানে সোজা মার্জিনটা দিয়ে নিতে হবে। তা এইভাবে এখানে মার্জিনটা দেওয়া হয়ে গেলে এখানে পায়ের যে মুখের মাপ এটা আমাদের নিতে হবে। পায়ের মুখের মাপটা হবে চোদ্দো ইঞ্চি। তো চোদ্দোর অর্ধেক হবে কয় ইঞ্চি? সাত ইঞ্চি এখানে আমরা নিয়ে নিব। সেলাইয়ের জন্য এখানে এক ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নিব। তো এখন আমাদের হাইয়ের মাপটা বের করতে হবে। যেহেতু মোটা মানুষের জন্য কোমরটা চুয়াল্লিশ ইঞ্চি হবে, সেক্ষেত্রে আমার এখানে যে ঘেরটা আছে সম্পূর্ণটা দেওয়ার পরে এখানে হাইয়ের রাউন্ড কাটিং করলে কিন্তু সালোয়ারটা হবে না। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখানে কল্লি সেট করতে হবে। কল্লি সেট করতে গেলে আমাদের এখানে কি করতে হবে, হাইটা কত ইঞ্চি নেব ভালোভাবে খেয়াল করবেন। হাইটা কিন্তু আমাদের তিরিশ ইঞ্চি প্রয়োজন, অর্থাৎ পনেরো পনেরো তিরিশ ইঞ্চি, ঠিক আছে। সামনে পনেরো ইঞ্চি, পিছনে সাইডে পনেরো ইঞ্চি, অর্থাৎ তিরিশ ইঞ্চি আমাদের হাইটা লাগবে। আর যখন আমরা কল্লি সেট করব তখন কি করব, এই যে দেখেন তিরিশের অর্ধেক হলো পনেরো ইঞ্চি আমি প্রথমে নামিয়ে নিব, তারপরে আরও এক ইঞ্চি এক্সট্রা নিব, কল্লি সেট করবো এর জন্য। কল্লিটা লাগানোর পরে এখানে এক ইঞ্চি শর্ট হয়ে যায়, এই জন্য আমরা এক ইঞ্চি বেশি নিয়ে নিলাম, যেহেতু কল্লি সেট করব। হাইটার লাগবে আমাদের তিরিশ ইঞ্চি, তিরিশের অর্ধেক পনেরো ইঞ্চি, তারপরে এক ইঞ্চি আরও এক্সট্রা নিয়ে এখানে চিহ্নটা দিয়ে নিলাম ষোলো ইঞ্চিতে, ঠিক আছে। এখানে আমরা সোজা করতে মার্জিনটা দিয়ে নিব সোজা করে, হ্যাঁ।
তো কল্লি সেট করবো, এর জন্য আরও এক ইঞ্চি বেশি নিয়ে আমি এখানে চিহ্নটা করে নিলাম। এখন আমাদের যেটা করতে হবে, এরকম শেপ কাটের প্রয়োজন হবে, ঠিক আছে। আপনাদের যদি এরকম শেপ কাট থাকে তাহলে এইভাবে ধরে সুন্দর করে এখানে এইভাবে শেপটা ধরে নেবেন, ঠিক আছে। ধরে দেখেন আমি এখানে মার্জিনটা দিয়ে নিতেছি। তো সম্মানিত দর্শক দেখেন এইভাবে কিন্তু আমি চিহ্নটা দিয়ে নিলাম। এখন আমাদের যেটা করতে হবে, এখন আমাদের সেলোয়ার অংশটা কাটিং করে নিতে হবে প্রথমে, ঠিক আছে। তারপরে কল্লি এবং বেল কাটিং করতে হবে, তো ভালোভাবে খেয়াল করবেন। তো দর্শক দেখেন এখানে কিন্তু আমাদের সেলোয়ার অংশটা কাটিং শেষ। তো কল্লিটা কাটিং করে দেখাবো কিভাবে কল্লিটি কাটিং করতে হবে এবং বেল্টের অংশটা আমি প্রথমে কাটিং করে নিই, ঠিক আছে। তো সম্মানিত দর্শক, বেল কাটিং করার জন্য এখানে যে কাপড়টা আছে এখানে কিন্তু কাপড়টা ডাবল আছে, ঠিক আছে। এখানে কিন্তু কাপড়টা ডাবল আছে। তো আমাদের এখানে এদিকে একটা ভাঁজ দিতে হবে। এখানে কাপড়টা কিন্তু চার পাট হলো, ঠিক আছে। এই কাপড়টুকু কিন্তু চার পাট আছে, এখানে সিঙ্গেল আছে, অর্থাৎ এখানে আমাদের কোমরের মাপকে চার দিয়ে ভাগ দিয়ে এখানে ফিতাটা ধরতে হবে। তো আমাদের আজকে সেলোয়ারের কোমরটা হবে চুয়াল্লিশ ইঞ্চি, এর জন্য চুয়াল্লিশকে চার দিয়ে ভাগ দিলে হবে এগারো ইঞ্চি, ভালোভাবে খেয়াল করবেন, ঠিক আছে। তো এগারো ইঞ্চি নেওয়ার পরে সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় আমি এখানে নিয়ে নিছি, ভালোভাবে খেয়াল করেন। এখানে এগারো ইঞ্চি নেওয়ার পরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য আমি নিয়ে নিছি। তো এখন আমাদের কি করতে হবে, বেল্টের লম্বাটা আমি বলছিলাম সাত ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো বেল্টের লম্বাটা সাত ইঞ্চি। এখানে আমি দেখেন উপরে এলাস্টিক ভাঙার জন্য দুই ইঞ্চি কাপড় নিতে হবে। এখানে এলাস্টিক ভাঙার জন্য দুই ইঞ্চি কাপড় নেওয়ার পরে এখান থেকে বেল্টের লম্বাটা আমাদের নিতে হবে এখানে সাত ইঞ্চি। নিচে যতটুকু কাপড় দেখতেছেন দর্শক, এইখানে যে কাপড়টা দেখতেছেন এই কাপড়টা কিন্তু সেলাইয়ে চলে যাবে, ঠিক আছে। আর এই কাপড়টা হবে এলাস্টিক ভাঙার জন্য। আর এখানে চার পাট কাপড় আছে, এখানে আমি এগারো ইঞ্চি নিছি, চার এগারো চুয়াল্লিশ ইঞ্চি আপনার সালোয়ার কোমরটা টিকবে।
তো দর্শক এখন আমাদের সেলোয়ারের জন্য কল্লি কাটিং করতে হবে। তো কল্লি কাটিংয়ের জন্য দেখেন সামনে এবং পিছনে দুইটা কল্লি দিতে হবে। এই জন্য এখান থেকে আমি এরকম দুইটা কাপড় নিলাম, এই যে, ঠিক আছে। তো এইভাবে দুইটা কাপড় নিতে হবে। নেওয়ার পরে জাস্ট এইভাবে একটা ভাঁজ দিতে হবে। এইভাবে ভাঁজ দেওয়ার পরে এইভাবে কোনাকুনি আমি কাটিং করে নিব। কাটিং হয়ে গেলে এই যে সেলোয়ারের অংশটা আমি কাটিং করে নিছি, এই কাপড়টা এখানে আমি সুন্দর করে এভাবে বসিয়ে নিব। এইভাবে বসিয়ে নেওয়ার পরে এই যে কলির যে অংশটা আছে এইটা এখানে সুন্দর করে এইভাবে বসিয়ে নিব, ঠিক আছে। তো এইভাবে বসানোর পরে এই যে বেল্টের যে অংশটা আছে এই বেল্টের অংশটা আমরা এইখানে বসিয়ে নেব এইভাবে, ঠিক আছে। এইভাবে বসিয়ে নেওয়ার পরে এখন আমাদের হাইটে লাগবে কয় ইঞ্চি বলছি, পনেরো পনেরো তিরিশ ইঞ্চি। এইখানে আমি পনেরো ইঞ্চি চিহ্ন করে নিব, পনেরো ইঞ্চি। সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি নিতে হবে। এখানে সুন্দর করে আমরা চিহ্নটা করে নিব। তো দর্শক দেখেন এইভাবে আমাদের কল্লি সিস্টেম সেলোয়ারগুলো কাটিং করতে হবে। তো দর্শক দেখেন আশা করি খুব সহজে আপনি বুঝতে পারছেন কিভাবে কল্লি সিস্টেম করে সেলোয়ার কাটিং করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।